আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইরা? আলহামদুলিল্লাহ, মুই ভালো আছি। মোর ভিডিওটা যে যেখান দেখা শুরু করছেন, একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। আপুরা, বেশি একটা ভালো নাই, ঠান্ডা ঠান্ডা, গলার ভয়েস শুনেই বুঝতে পারতাছেন। মানে কেমন জানি একটু ঠান্ডা ঠান্ডা ভিতরে লাগতে আছে, গা হালকা একটু গরম গরম। তারপরও আলহামদুলিল্লাহ ভালোই আছি, রোজার মাস। তাই এখন হইছে যে রায়নের আব্বু গেছে ফ্যান কিনতে, এটা রায়নের আব্বু ভিডিও করে আনছে আর কি একটু। আর এই যে ফ্রিজগুলো দেখতেছেন, মোরও তো একটা ফ্রিজের খুবই শখ যে কবে একটা বড় ফ্রিজ কিনতে পারমু, আল্লাহ জানে। তেমন নতুন ঘরের জন্য নতুন কিছু আনা হইতে আছে আর কি। আর দ্বিতীয় কথা হইছে যে এখন তো কয়দিন ধরে অনেক অনেক গরম পড়তে আছে, এর আগে কিন্তু এত গরম পড়ে নাই। এই বাসায় আওয়ার পর, নতুন বাসায় আওয়ার পর কিন্তু অত গরম পাই নাই। তা মোর রুমের মধ্যে কোনো একটাই ফ্যান, আর বাকি রুমে তো কোনো ফ্যানই নাই। তা যে রুমটা আকিনুর রাইয়ান হইছে যাইয়া পড়ালেখা করে, এরপর হইছে যাইয়া খাওয়া দাওয়া করি সবাই একসাথে বই আর কি। তো ওই রুমের জন্য ওই ফ্যানটা কেনা হয়েছে, কারণ যখন মিসে পড়াইতে হয় তখন তো মোরা অন্য রুমে থাই, তো এত গরমে থাকা সম্ভব না। আর বিশেষ করে কয়দিন ধরে যে এত গরম পড়া ধরছে, তারপর 2 দিন ধরে কিন্তু একটু বাতাস বাতাস ঠান্ডা ভালোই লাগতে আছে। আর এই ফ্যানটা কিন্তু কিনে নিয়ে আইছে রায়নের আব্বু। আর ফ্যানটা কিন্তু এখন লাগামু, রাইতেই লাগাই দেবে। তাই যে দেখেন ফ্যানটা হয়েছে যে শরীফ স্মার্ট ফ্যান, ফ্যানটার কালারটা এত সুন্দর, মোর দ্বারা তো অনেক অনেক ভালো লাগছে যে রায়নের আব্বু এত সুন্দর করে একটা পছন্দ করে ফ্যান আনবে, তা আমি কোনোদিনই কল্পনা করি নাই। আসলে রায়নের আব্বু যে সময় যে জিনিসটা কেনে খুবই ভালো মানের কেনার চেষ্টা করে সব সময়ের জন্য, হয় দেরি হোক, হ্যার কথা হইছে দেরি করে কিনমু লাগলে, কিন্তু ভালোটা কিনমু, হাজার একটা না কিনে একটা কিনমু। হ্যাঁ কয় পাঁচটা কেনার দরকার কি, একটা কিনমু, ভালো মানের কিনমু। সব সময় আর কি কেনাকাটা করতে গেলে এর ক্ষেত্রে এরকমই হয়। আর মুই যদি কেনাকাটা করতে যাই, দেখা গেছে সংসারের কথা চিন্তা করে মুই সবসময় কম দামের ভিতরে বা একটা ই করি, হ্যাঁ কয় না, কিনলে এখন কিনবো না, 2 দিন পরে কিনবো, কিন্তু ভালোটা কেনার চেষ্টা করে। যেমন ফ্রিজ ছোট, কইতেছে একটু মানে ধৈর্য ধরো, আল্লাহ তাআলা যদি ইচ্ছার উপায় হয়, মানে আল্লাহ তাআলা যদি চায় তাহলে হবে একদিন সব কিছুই। আপনারাও দোয়া করবেন মোর ঘরে যেন আস্তে আস্তে সব কিছু আমি এইভাবে নতুন নতুন আনতে পারি। আর ফ্যানটা কিন্তু অনেক সুন্দর, রায়নের আব্বু ধইরা আবার একটু দেখাইতে আছে। আর এই ফ্যানটা কিন্তু লাগানোর পর কিন্তু রুমটাই মানে অন্যরকম লাগতেছে, কারণ উপরের দিক তাকাইলে একটা সোনালি কালার, মানে এটা খুব কালারটা মোবাইলে কেমন অত দেখা যাইতেছে বলতে পারতাছি না, কিন্তু বাস্তবে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর ফ্যানটা ছাড়ার পর কিন্তু আরও ভালো লাগে, বাতাসটা বেশ ঠান্ডা, কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই। তাই ওটা তো রাত্রি ফ্যানটা লাগানো হইছে, আর মনটা একটু ভালো লাগতেছে, নতুন রুম, নতুন ফ্যান, সব কিছু মিলে অনেক ভালো লাগতেছে। আর এই রুমে তো ফ্যান আছে, আর এই রুমে কিন্তু রাত্রে মোরা ঘুমাই। আর অগো এখন পর্যন্ত আলাদা করে দিই নাই, কারণ ওরা তো ছোট মানুষ, অগো থুইয়ে কিন্তু মোরা ঘুমাই না। তাই বিন্নে লুটে কিন্তু বিছনাটা গুছাইতে আসি। আর অগো কিন্তু মুই স্কুলে দিয়ে আইছি, অগো পরীক্ষা চলছিল ওই সময়, এখন বর্তমানে কিন্তু পরীক্ষা শেষ, কিন্তু ক্লাস চলে, ক্লাস করে ওরা প্রতিদিন। তাই এই যে আজকে তো শুক্রবার বন্ধের দিন, তা ওরা ওই দিন আর কি খোলার দিন আসলে স্কুলে গেছিল, আর এই ফাঁকে কিন্তু মুই যে ঘরের বিছনাটা সুন্দর করে একটু গুছাই নিছি, কারণ বেন্যাল ওঠার পর যদি বিছনা বেডিং গুছাই না থাকে তাহলে কিন্তু আর ভালো লাগে না। পরবর্তীতে যে রুমে ফ্যান লাগাইছে ওই রুমটায় আইলাম। আর এই রুমে কিন্তু ওরা পড়ালেখা করে, তারপর দিনের বেলা শুয়ে একটু টিভি টুভি দেখে। এই রুমে যেহেতু টিভি রাখা আছে, আর ওরা একটু মাঝে মধ্যে সবসময় তো আর দেখা গেছে খেলাধুলা দুষ্টুমি করে না, ওরা ভালো না লাগলে একটু টিভি দেখে, আবার পড়ালেখা করে। আর পড়ালেখা করার জন্য যে ছোটো রায়ানের টেবিল, এটা কিন্তু এখানেই থাকে, কারণ উপরে কোন জায়গায় থুমু দেখা গেছে ও নামাইতে পারে না। তা ও যখন লেখে টেখে তখন এখানে বসে সুন্দর করে লেখে। আর রাত্রে যে ফ্যান লাগানোর পরে কত কিছু যে এখানে মানে জমা হয়ে রয়েছে, আর রাত্রে কিন্তু পরিষ্কার করা হয় নাই, কারণ এরপর কিন্তু আমরা ঘুমাই গেছিলাম, তারপর সেহরি খাইছি, এবার আবার ঘুমাইছি। আর এই যে দেখেন কাগজপাতি দিয়ে সব ভরা আসলে, পরে রুমগুলো আগে সুন্দর করে একটু ঝাড়ু দিয়ে লই, কারণ রুম যদি পরিষ্কার না থাকে তাহলে অন্য কোনো কাজ করতে যাই কিন্তু শান্তি পাবো না। তা মোর ভিডিওটা নতুন কোনো আপু ভাইরা যদি দেখতে থাকেন, ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মুই কিন্তু ডেইলি ভিডিও আপলোড করি, আর মুই প্রতিদিন কি করি না করি হেই কিন্তু আমি এগুলোকে শেয়ার করি। আর এই নতুন বাসায় নতুন রুমটা কিন্তু অনেক ফাঁকা ফাঁকা, কোনো ফার্নিচার নাই তেমন। আর আস্তে আস্তে হইবে ইনশাল্লাহ একদিন। তা যা আছে আলহামদুলিল্লাহ, এই সুন্দর করে পরিপাটি করে রাখার চেষ্টা করি সব সময়, যেন একটু দেখতে ভালো লাগে। আর টিভিটাও কিন্তু নিচে রাখছি, টিভি রাখার লেগেও কিন্তু একটা ক্যাবিনেট বানামে ফির, আর ওয়ালে ফিট করবো না, কারণ ওয়ালে ঝামেলা হয় বেশি দেখা। আর এখানে তো রুম আছে, চিন্তা করতেছি যে যে জায়গায় সুবিধা হইব ওই জায়গায় টিভিটা নিয়ে দেখা যায়। আর এই যে ফ্যানটা লাগানোর পর দেখেন উপরে কইলাম না যে লুকটাই চেঞ্জ হয়ে গেছে, মধ্যে কিন্তু অনেক অনেক ভালো লাগতে আছে। আর চিন্তা করতেছি যে ফ্যানটা যেহেতু লাগাইছে, ফ্যানের বাতাসটা আমি একটু খাইয়ে নিই, কারণ এখন তো রুম টুম সুন্দর করে ঝাড়ু দিয়েছি, তা পরিষ্কার করে নিছি, এখন কিন্তু দেখতে ভালোই লাগতে আছে। আর মোর আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি কমেন্ট পাইলে কিন্তু মোর আরও ভালো লাগে। আর একটা ভিডিও বানানোর উৎসাহ পাই, যতই অসুস্থ থাই বা যতই কিছু হোক না কেন একটা ভিডিও তৈরি করার জন্য মানে অনেক চেষ্টা করি, যেন একটু ভিডিওটা বা আপুকে দেখাইতে পারি মুই সারাদিন কি করি না করি। তা আমি এগুলাকে যেভাবে আর কি করতে চাই ওইভাবে পারিয়ে উঠি না আর কি। তার রুমটা ফ্যানটা ছাড়ার পরে বাতাসটা কি ঠান্ডা, কোনো আওয়াজ নাই, কারণ অনেক ফ্যান কিন্তু লাগাইলে অনেক আওয়াজ হয়, কোনো শব্দ নাই। তাই একটু ঘুরে ঘুরে বাতাস খাইতেছিলাম, আবার ফ্যান অফ করে থুয়ে কিন্তু কাজে আইয়ে পড়ছি। একলা একলা বাসায় আর কি করমু, পোলা মাইয়া তো তারা স্কুলে গেছে, ওরা থাকলে তো রুমটার মধ্যে মানে সারাদিন ওরা কথা কয়, ওগুলাকে কথা কইতে কইতেও কিন্তু মোর সময় চলে যায়, একাকিত্ব মনে হয় না। আসলে বাচ্চা কাচ্চা ঘরে থাকলে আর কি যা হয় আর কি, ওরা যদি ঘরে থাকে তাহলে কিন্তু সারাদিন কই এই কথা বলিস না, এটা করিস না, এটা করিস না। আবার যখন স্কুলে যায় তখন কিন্তু মনটা খুবই খারাপ যে থাকলে কত কথা কইতাম ধারে, কখন ছুটি হইবে। ঘরে আইয়ে যতই কাজ করি মন থাকে কিন্তু স্কুলে, যে কখন যাই ওকে স্কুল দিয়ে নিয়ে আমু। তো আমি এগুলা কথা কইতে কইতে মোর কিন্তু থালা বাটি কটা ধোয়া সুন্দর করে হয়ে গেছে। আর এই ঝুড়িতে করে এখানেই থুয়ে দেবো যাতে পানিটা ঝরে যায়।
আর এখন এসে যাই রান্দার প্রস্তুতি নিমু, কি রানমু বাড়মু হেই চিন্তা খালি মাথার মধ্যে। প্রত্যেক ডেলি একটা চিন্তা থাকে যে কি রানমু, আইজ কি রানমু, কাল কি রানমু। তো রায়নের আব্বু ওই যে যে সময় রাইতে ফ্যান কিনতে গেছে, ওই সময় 1 কেজি চিংড়ি মাছ পাইছে। ওই চিংড়ি মাছটা আর কি নিয়ে আইছে। আর মোর কিন্তু বয়েস যেতে খুবই কষ্ট হইতেছে, কারণ ভালো লাগতেছে না, ঠান্ডা ঠান্ডা কেমন জ্বর জ্বর গায়ের মধ্যে। তো এই যে চিংড়ি মাছ কটা ভিজাইতে আছি, আর এই চিংড়ি মাছটা কিন্তু মোর খুবই পছন্দের চিংড়ি মাছ। ওই যে আমি এগুলা কিন্তু মুই প্রায় ভিডিওতে কইয়ে থাই, রোজা পড়ছে দেখে কিন্তু মোর বেশিরভাগ মাছের মধ্যে চিংড়ি মাছটা খাওয়া হয়, অন্য কোনো মাছই মুই যদি রান্ধি হ্যাঁ মুই খাই না, কারণ মোর তার ভালো লাগে না। আর রোজার মাসে কিন্তু তরকারি খুবই কম লাগে। ভাবলাম চিংড়ি মাছটা আনছে যেহেতু পানিতে আন ভিজাই তাড়াতাড়ি করে, কারণ এটা ভাগ ভাগ করে থুইয়ে দিমু, যেটু দরকার হইবে হেডু আর কি নামাইয়ে রানতে পারমু খুব সহজে। আর মুই চিংড়ি মাছ একবার কাইটে রাখি না, কারণ হেলে কিন্তু শুটকি শুটকি হয়ে যায়। আর লগে একটু সুরমা মাছ নামাইলাম, ওরা সুরমা মাছ দিয়ে ভাত খাইবে আনে, সুরমা মাছ আর কি ভুনা করে দিমু আনে। আর এই সুরমা মাছটা মগো ঘরে সবাই কম বেশি খায়, কিন্তু বেশি দিন হয়ে গেলে ভালো লাগে না, লবণ লবণ লাগে কেমন জানি। আর এই চিংড়ি মাছগুলো এত তাজা, এত ফ্রেশ আছিল, মানে দেখলেই মানে পরানটা জুড়ে যাইতেছে, বারবার একটু হাত দিয়ে ধরছিলাম। হ্যাঁ, ভালো লাগতে আছিল আর কি, চিংড়ি মাছগুলো দেখতে অনেক সুন্দর। তো এদিকে এবার কিছু কাঁচা বাজার করে আনছিলাম, এটা আর কি কাঁচা বাজারটা মই করে আনছি, ওকে স্কুলে যে সময় আনছি, স্কুলে আনার পথে আর কি এরপর বাজার করে নিয়ে এসে। এনে কিন্তু মগো বাজারঘাট সবই কিন্তু মোর কাছে আছে আর কি, বিশেষ করে কাঁচা বাজারটা আর কি ভালো পাওয়া যায়, কারণ মগো রাস্তা মানে রাস্তার সাইডেই মগো বাসা আর কি, একবার মেইন রাস্তার সাইডে। তারপর ভ্যানে করেও কিন্তু নিয়ে আয়, কিন্তু ভ্যানে করে ভিতরের দিক ঢোকে, তারপর রাস্তার সাইডে থায়, মাঝে মধ্যে যখন চোখের সামনে পড়ে নিয়ে আয়। কিন্তু রায়নের আব্বু বেশিরভাগ বাজার নিয়ে চোখে হয় কি মানে মগো ঘরের মধ্যে বাজার কেডা করবে কোনো নির্দিষ্ট টাইম নেই, মানে যার সহে যেটা ভালো লাগে সেই সময় এইটা নিয়ে আই. রায়নের আব্বু যে সময় আর কি দুপুর টাইম আগে বাসায় আইতো, তখন কিন্তু ওই যে নিয়ে আইতো, মানে সবজি টবজি অনেক কিছু নিয়ে আইতো। এখন তো দুপুর টাইমে আসে না, অফিসে নামাজ পড়ে হয়নি রেস্ট করে, আর বেশি সময় পায়ও না, শুধু নামাজ পড়ে এবার রেস্ট করে, আর এই জন্য আর কি বাসায় আসে না, একবার ইফতারের আগ মুহূর্তে আয়। আর এই আমি এগুলো কথা কইতে কইতে কিন্তু মুই পুঁই শাক কটা কাইটে নিয়েছি। আর এই পুঁই শাক ভাবতে আছি চিংড়ি মাছ আজকে একটু ভালো করে আর কি ভাজা ভাজা আর কি রান্না করবো, মানে একবারে ঝোলও থাকবে না, আবার একবার শুকনাও না, সুন্দর করে একটু রান্না করবো। আর হচ্ছে সুরমা মাছ বোনা করবো। আর রান্নার আগে কিন্তু সব কিছু গুছাই নিতে কিন্তু অনেক সময় লাগে। আর আজকে কিন্তু ইফতারিতে বানাবো না, রান্নার আব্বু কইছি ইফতারি প্রতিদিন খাইতে ভালো লাগে না, আজকে অন্য কিছু হয়তো বা জানি না ভাগ্যে কি আছে কি নিয়ে। আর এখন কিন্তু রান্নাটা বসাই দিছি। এখন কিন্তু চিংড়ি মাছটা একটু হালকা ভাজা ভাজা করে নিলাম। আর চিংড়ি মাছ একটু হালকা আগে একটু ভাজা দিলে ভালো হয়, পরবর্তীতে তরকারির মধ্যে উপরে দিয়ে দেওয়া যাওয়া যায়। তা চিংড়ি মাছ কিন্তু মুই কষাই না, মানে ওরা কিন্তু বেশি রান্না করলে আবার কেমন রাবার রাবার হয়ে যায়, এই জন্য হালকা ভাজা দিয়েই নিছি। আর এখন হচ্ছে যে এই পুঁই শাকটা বসাই দিতে আসি। আর পুঁই শাক বসানে কিন্তু মুই বেশি মশলা দিই না, পেঁয়াজটা ভাইজা কাঁচামরিচ দিয়া এরপর একটু হলুদ আর মরিচের গুঁড়া বা কাঁচামরিচ, যে যেটা মরিচ খায় ওইটা দিলেই হয়। বেশি মশলাপাতি দিলে হয় কি, মানে কেমন জানি তরকারির স্বাদটা আবার অন্যরকম হয়ে যায়। মুই আবার বেশি মশলা দিয়ে মোর যে কোনো ওই তরকারি কন বা যাই কন, মোর বেশি মশলা দিলে ভালো লাগে না খাইতে, মদ্দারে কেমন জানি অন্যরকমের একটা স্বাদ চলে যায়। কম মশলা দিয়ে রান্না করলে কিন্তু যে সবজিটা আপনি রান্না করতে আছেন ওই সবজিটার স্বাদ কিন্তু পাওয়া যায়। মোর আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দর করে রান্না করে দেখি ভিডিওতে, তা মুই যেমনি রান্না করি হেই কিন্তু আমি এগুলাকে দেখাই, শেয়ার করি। এই যে চিংড়ি মাছটা কিন্তু এখন দিয়ে দিছি। আর মুই কিন্তু তরকারিতে এখন পর্যন্ত কোনো ঝোলই দিই নাই, শাকে গুনি কিন্তু বাইরেছে। তবে এখন এসে ওই যে একটু পাশে গরম পানি বসাই দিছি না, ওইতে করে একটু দিয়ে দিমু হালকা করে, যাতে একটু ওই যে হালকা ভিজা ভিজা থাকে। আর এদিক দিয়ে এক চুলায় কিন্তু মুই মাছটাও ভাইজে নিছি, আর এই যে মোর পুঁই শাকটাও কিন্তু হয়ে গেছে। এই যে কইলাম বেশি ঝোলও রাখবো না। আর এদিক দিয়ে মাছ ভুনার জন্য কিন্তু ওই যে পেঁয়াজ টেয়াজ ভাইজা একটু আদা রসুন দিয়া টমেটো দিয়ে দিছি, হলুদ মরিচের গুঁড়া দিয়া মশলাটা কষাই নিতে আসি সুন্দর করে। তা ফাইনালি কিন্তু মোর রান্দা হয়ে গেছে, আর আমি এগুলাকে শেয়ার করতে পারি নাই। আসলে রান্নার সময় বেশি একটা ভিডিও করতে গেলে দেরি হয়ে যায়, মোদ্দারে কেমন জানি লাগে। তা আজকে ইফতারি তো আর বানাবো না, আমি এগুলাকে ইফতারিটা শেয়ার করবো না, তাই যা রান্না করছি এই শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।